বিভিন্ন মার্কেটের যারা ব্যবসা শিখতেছেন কিন্তু চায়না যে ব্যবসাটা করবেন রাস্তা পাচ্ছেন না, এয়ারপোর্টে একা গেলে ফেরত দিচ্ছে, এয়ারপোর্ট থেকে চায়না কোথায় কিভাবে যাবেন, ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার, রাস্তা পাচ্ছেন না। শুনেছেন চায়না নানামুখী অসুবিধা, যেতে সাহস পাচ্ছেন না, অনেক টাকা লাগে, যেতে সাহস পাচ্ছেন না, কিভাবে যাবেন, কোত্থেকে শুরু করবেন, ভিসা কোথায় করাবেন, টিকিট কোথা থেকে কাটবেন, কার সাথে যাবেন বুঝতে পারছেন না। এই তাদের জন্য হুজাইফা এন্টারপ্রাইজ বাংলাদেশে সবচাইতে কম দামে 6 দিনের আসা যাওয়া সহ প্যাকেজ, যেখানে 4টি দিন পরিপূর্ণভাবে চায়নায় ব্যবহার করা যাবে মাত্র 65,000 টাকায়। এই ভিডিও যখন দেখছেন সীমিত আসন এবং সুযোগ, আপনারা জানেন একটা টিকিটের দাম 65,000, 1 লাখ, 1.5 লাখ টাকা হয়ে যায়। তাহলে আসা যাওয়া থাকা খাওয়া এখানে সবকিছু ইনক্লুডেড আছে মাত্র 65,000 টাকায়। ভিডিওটি দেখা মাত্র আপনি যেখানে থাকেন দেশে বিদেশে, ওখান থেকে আমাদের হুজাইফ এন্টারপ্রাইজের অফিসে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট করেন। ইনশাল্লাহ আপনার সাথে দেখা হবে চায়নাতে। আসসালামু আলাইকুম সম্মানিত উদ্যোক্তাবৃন্দ, আপনারা যারা চায়না যেতে চান, অনেকে গার্জিয়ানের অভাবে যেতে পারেন না, আবার অনেকে ব্যবসা শিখাতে চায় না, সাথে নিতে চায় না, আবার চায়না এয়ারপোর্ট থেকে বহু মানুষকে প্রতিনিয়ত ফেরত দেওয়ার কারণে অনেকে যেতে সাহস পান না। আবার খরচটা এত বেশি, চায়না গেলে 1 লাখ টাকার উপরে খরচ হয়ে যায়, হয়রাজ মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড যেখানে 50-60 হাজার টাকায় ঘুরে আসা যায়। তো তাদের সবার অনুরোধ বিবেচনা করে হুজাইফ এন্টারপ্রাইজ বাংলাদেশে সবচেয়ে কম দামে 6 দিনের আসা যাওয়ার প্যাকেজ, যার মধ্যে 4টি দিন ব্যবহার করা যাবে চায়নায়, নিয়ে আসছে মাত্র 65,000 টাকায়। এই 65,000 টাকার মধ্যে থাকছে নাম্বার 1 3 স্টার হোটেলে থাকা, নাম্বার 2 সকালের নাস্তা, নাম্বার 3 রাতের খাবার, নাম্বার 4 বাস মেট্রোর ট্রান্সপোর্ট খরচ, নাম্বার 5 8টি মার্কেট ভিজিট, নাম্বার 6 4টি দর্শনীয় স্থান ভিজিট, নাম্বার 7 ব্যবসা করার জন্য চায়না কমিউনিটির সাথে মিটিং, নাম্বার 8 অল্প পণ্য বা বেশি পণ্য কিনে আপনি কিভাবে ওই দেশ থেকে ট্রান্সপোর্ট করে দেশে আনতে পারবেন তার ব্যবস্থা দেখানো, নাম্বার 9 চায়নায় কিভাবে ব্যবসা করা যায়, চায়নায় কিভাবে স্থায়ীভাবে বসবাস করা যায় সেটা দেখানো, নাম্বার 10 চায়না থেকে কি কি পণ্য দেশে আনলে আপনার লাভ হতে পারে, লাভজনক পণ্য কি সেই বিষয়ে ধারণা দেওয়া, আর নাম্বার 11 হলো আপনি যখন আমরা বিদেশে যাই শুধু খরচ করে আসি, অনেকেই এই খরচটা যদি আসা যাওয়ার পথে সরকারের নিয়ম কানুন মেনে কিছু প্রোডাক্ট নিয়ে আসে তাহলে সেটা তুলতে পারে, কিভাবে সেটা তুলতে পারে। এক কথায় একদল স্বপ্নবাজ ব্যবসায়ীর সঙ্গে আপনার চায়না বিজনেস ট্যুর শুরু হবে, যার মাধ্যমে আপনি নিজের স্বপ্নটা বুনতে পারবেন। কিছু না দেখতে পারলেন তো, এবং এত কম খরচে চায়না, আপনার চায়নার টিকিটেই তো 40, 45, 50 হাজার টাকা চলে যায়। 65,000 টাকা আসা যাওয়া থাকা, সকাল রাতের খাবার, আপনি ইমাজিন করেন। ওকে, তাহলে প্যাকেজের অন্তর্ভুক্ত নাই কি কি? First of all visa, second of all দুপুরের খাবার, থার্ড যে কোনো ব্যক্তিগত খরচ অথবা প্যাকেজে আমি উল্লেখ করে নাই এমন যে কোনো বিষয়। এই প্যাকেজের সাথে নিয়ে অনেক কোশ্চেন থাকতে পারে আপনার, তাহলে আমরা কিছু কোশ্চেন আনসার যেটা মানুষ থেকে আসে তার উত্তর দিয়ে দিচ্ছি। প্রথমত, আমি বেশি দিন থাকতে চাই, থাকতে পারবো কিনা? এর উত্তর হলো হ্যাঁ, আপনি যতদিন খুশি থাকতে চান আমাদেরকে জানাবেন, সে অনুযায়ী আমরা টিকিট দিব। আমাদের নির্দিষ্ট দিনের পরে আপনি নিজ খরচে থেকে যাবেন। দ্বিতীয়ত অনেকের কোশ্চেন থাকে যে আমরা ফ্যাক্টরি ভিজিটে যেতে চাই, আমাকে অ্যারেঞ্জ করে দিবেন কিনা? যে ফ্যাক্টরি ভিজিটে চাইলে আপনি যেতে পারবেন, আমরা সেই অ্যারেঞ্জমেন্ট করে দিব। তৃতীয়ত প্রশ্ন থাকে যে আমি নতুন, আমি ভিসা পাবো কিনা? হ্যাঁ, সবার উদ্দেশ্যে বলছি, নতুন পুরাতন, এমনকি চায়না থেকে ফেরত দেওয়া, ব্লক করা, এয়ারপোর্ট থেকে ফেরত দেওয়া, ইন্টারভিউ দিয়ে ফেল করা মানুষগুলো এখন ভিসা পাচ্ছে। তবে যে কোনো সময় আবার নাও পেতে পারে, বাট এখন পাচ্ছে। এরপরে অনেকের প্রশ্ন থাকে যে আমি ভিসা করতে আপনারা সহযোগিতা করেন কিনা? ভিসা করতে সব ধরনের সহযোগিতা আমরা করে থাকি, কারণ হাজার হাজার মানুষের ভিসা সাপোর্ট আমরা দিয়ে থাকি। এরপরে অনেকের প্রশ্ন হলো যে আপনার সাথে গেলে আমার খরচ উঠবে কিনা? খরচ তুলতে পারবেন কিনা এটা আপনার ব্যক্তিগত দক্ষতার উপর নির্ভর করবে। আমরা খরচ তোলার উপায়গুলো দেখাই দিব, কিন্তু এই ব্যাপারে সম্পূর্ণ আপনার ভূমিকার উপর নির্ভর করবে আপনি খরচ তুলতে পারবেন কিনা। অনেকের প্রশ্ন হলো ইমিগ্রেশনের দায়িত্ব টাকা। ইমিগ্রেশনে সর্বাত্মক সহযোগিতা করে থাকি, যেমন hotel booking, return ticket, invitation, চায়নার একটা বিজনেস কার্ড, যেগুলো ইমিগ্রেশন চেয়ে থাকে, কিন্তু ইমিগ্রেশন প্রত্যেকের নিজ নিজ দায়িত্ব। অনেকে প্রশ্ন করে থাকেন তাহলে আপনাদের রিফান্ড পলিসি কি? ভিসার আগে জানাবেন, ফুল টাকা রিফান্ড। ভিসা করতে দিলে ভিসা ফি প্লাস আমাদের 10,000 টাকা সার্ভিস চার্জ কেটে রেখে বাকি টাকা রিফান্ড। আপনি টিকিট কাটার পরে জানাইলে, এখানে টিকিট কাটার পরে আর কিছুই তো থাকে না, কোনো ধরনের রিফান্ড নেই। সেজন্য আমরা প্রত্যেকটা বিষয় আপনাকে জানিয়ে দিতে চাই। এবং not only that, আপনি বাংলাদেশের যতগুলো কোম্পানি ট্যুর প্যাকেজ দিয়ে থাকে তাদেরকে যাচাই করুন, দেখুন, অফিসে যান, কথা বলেন এবং তাদের চায়না নিয়ে অতীত এক্সপিরিয়েন্সগুলো দেখেন, দেখে আপনার সবচাইতে ভালো মনে হলেই আপনি ডিসিশন নেন। এবং আবারও বলছি, এই সুযোগটি খুবই সীমিত সময়ের জন্য। আগামী 10 অক্টোবর এই প্যাকেজের রেজিস্ট্রেশনের শেষ তারিখ। যেহেতু আসন সংখ্যা সীমিত, আগে আসলে আগে পাবেন ভিত্তিতে দিচ্ছি। আপনি আজ এই মুহূর্তে এখন সিদ্ধান্ত নিলে হয়তো আপনি ইনশাল্লাহ নেক্সট ট্যুরে খুবই অল্প টাকায়, মাত্র 65,000 টাকায় চায়না দেখতে পারবেন। কোথায় যোগাযোগ করবেন? Huzaif Enterprise, 43 Tikatuli, Hatkhola road, Chowdhury shopping mall, level 4, Dhaka 1203। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে রাজধানী ঢাকায় আসবেন, মতিঝিলের পাশে টিকাটুলি, রাজধানী মার্কেটের পাশের বিল্ডিংটা হলো চৌধুরী শপিং মল, তার চারতলায় গেলেই দেখবেন আমাদের অফিস হুজাইফ এন্টারপ্রাইজ। অথবা আমাদের অফিসের যে নাম্বার আছে 01618450580, 01407028111, 01407028112, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আমাদের অফিসে এসে অথবা ব্যাংকে টাকা জমা দিয়ে আপনি রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারেন। চায়নায় মার্কেটটা কিভাবে ভিজিট করবেন, কিভাবে পণ্য এনে আপনি খরচ তুলতে পারেন, কি কি পণ্য নিয়ে গেলে চায়নায় চলবে, চায়নায় যে বাংলাদেশি কমিউনিটি আছে তাদের সাথে সংযোগ স্থাপনের একটা চেষ্টা হুজাইফা এন্টারপ্রাইজ সবসময় করছে। ফলে হুজাইফা এন্টারপ্রাইজ চায়না তো China Bangla business development club গড়ে তুলেছে, যার মাধ্যমে চায়না এবং বাংলাদেশের মধ্যে একটা সেতু বন্ধন হিসেবে কাজ করবে। আর এই সেতু বন্ধনের অংশ হতেও এই ট্যুরে আপনার অংশ নেওয়া উচিত। অনেকের প্রশ্ন, আমি অন্য জায়গা থেকে ভিসা করাইছি, আপনাদের সাথে যেতে পারবো? আলহামদুলিল্লাহ যেতে পারবেন। অনেকের প্রশ্ন, আপনাদের থেকে আমি কোনো ট্রেনিং কোর্স করিনি, আপনাদের সাথে যেতে পারবো? ট্রেনিং কোর্সের সাথে এর কোনো সম্পর্ক নাই, ট্রেনিং কোর্স করলে ভালো, না করলে যেতে পারবেন। অনেকের প্রশ্ন, আমি একেবারে বয়স অল্প, আমি কি আপনাদের সাথে অংশ নিতে পারবো? যারা একেবারে সাদা পাসপোর্ট, নতুন ফ্রেশ পাসপোর্ট, কোনো দেশ ভিজিট করেন নাই, তারাও আমাদের প্যাকেজ ট্যুরে অংশ নিতে পারবেন। অনেকের প্রশ্ন, এই ট্যুরে গেলে আমি কি ব্যবসায়ী হয়ে যাব? এই ট্যুরে গিয়ে বহু মানুষ ব্যবসায়ী হয়েছে, আপনি ব্যবসায়ী হবেন কিনা এটা সম্পূর্ণরূপে আপনার নিজের ক্যাপাসিটির উপর, ব্যবসা করার প্রতি আপনার মেন্টালিটি কতটুকু এবং ব্যবসাকে আপনি কতটা ভালোবাসেন এইটার উপর ডিপেন্ড করবে। আসলে পৃথিবীতে কেউ কারো জায়গা করে দেয় না, নিজের জায়গাটা অনেকটা নিজেকেই করে নিতে হয়। তো আপনি যদি ভাবেন সব কিছু বিভিন্ন ব্যক্তি করে দিবে, তাহলে আপনার সক্রিয়তা কোথায়? তাহলে আপনি করবেন নাকি? আপনাকে তো কিছু কাজ করতে হবে। সেই জন্য ভাই আমি স্টেট কার্ড কথা বলি, আলহামদুলিল্লাহ এই কথা বহু মানুষ পছন্দ করে, বহু মানুষের জীবন বদলাইছে। আবার অনেকের অপছন্দ হতে পারে, কিন্তু পছন্দ করেন আর নাই করেন, আমি একটি কথা বলে দিচ্ছি, নিজের কাজ নিজেকেই করতে হয়, নিজের কাজ কখনো কাউকে দিয়ে হয় না। আমার ক্ষুধা লাগছে, আপনি খেলে কখনো আমার ক্ষুধা মিটবে না, অথবা আপনার ক্ষুধা লেগেছে, আমি খেলে কখনো আপনার ক্ষুধা মিটবে না। প্লিজ আপনার ব্যবসাতেও এটা মাইন্ডেড, আপনাকে শিখতে হবে, বুঝতে হবে, জানতে হবে। চায়নায় যেহেতু লাখো মানুষ কোটিপতি হয়েছে এবং 1-2 কোটি না, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, তাহলে আপনার জন্য ব্যাপক সম্ভাবনা। আরেকটি কথা হলো, একটা উন্নত দেশ, বর্তমানে Europe, America, Japan, Australia, Canada ঘুরে এসে মানুষ যখন চায়না যায়, অনেকে আমরা এটা বলতে শুনি যে চায়না এইসব দেশ থেকে উন্নত। আপনি গেলেই বুঝবেন তাদের পরিবহন সিস্টেম কত উন্নত, তাদের ইমিগ্রেশন কত উন্নত, তাদের রাস্তাঘাট কত উন্নত, বিল্ডিং কত উন্নত। তাহলে একটা উন্নত দেশে আমি গেলাম, এটা তো একটা আত্মিক তৃপ্তির একটা ব্যাপার কাজ করবে। ওই আত্মিক তৃপ্তি লাভের সাথে সাথে আপনি ব্যবসা শেখার সকল সুযোগ আমাদের ট্যুরে আছে। এবং আলহামদুলিল্লাহ 2013 সাল থেকে বেকারত্ব সম্পূর্ণভাবে নির্মূল করে যে ব্যবসায়িক জাতি গঠনের জন্য হুজাইফা এন্টারপ্রাইজ কাজ করছে, এই ভিডিও দেখার মাধ্যমে আপনারা কিন্তু সেই ব্যবসায়িক জাতির গর্বিত অংশীদার হয়ে গেলেন। এবং গর্বিত অংশীদার হিসাবে আমি বলবো, আপনারা বিশ্বের বিভিন্ন দেশ ট্যুর করেন, সেই সব দেশের সুযোগ সুবিধাগুলো দেখেন, যেখানে সুযোগ পান কাজে লাগান। এবং আপনাকে আপনার জন্য সম্পদ হতে হবে। প্রথমে আপনি নিজের জন্য সম্পদ, তারপরে আপনি পরিবারের জন্য সম্পদ, তারপরে আপনি সমাজের জন্য সম্পদ এবং রাষ্ট্রের জন্য সম্পদ।
এবং সর্বশেষ সারা বিশ্বের জন্য আপনি সম্পদ। আমরা চাই আপনার এই ট্যুরের মাধ্যমে ব্যবসা গড়ে উঠুক, যেই ব্যবসা একটা নামি ব্র্যান্ড হতে পারে এবং এই ব্র্যান্ড আগামী দিনে সারা পৃথিবীতে আপনাকে পরিচয় করাবে। আর আমরা হুজাইফা এন্টারপ্রাইজ প্রথম শুরুটা আপনাকে করে দিতে চাই। আমাদের কোনো আপনার কাছে চাওয়া নাই, আপনি বড় হলে আপনার থেকে টাকা চাই না, পয়সা চাই না, কিছু চাই না, শুধু দোয়া চাই। আর আপনার জন্য দোয়া, ভালোবাসা, দিক নির্দেশনা সবকিছু থাকবে। তাই চায়না ট্যুরে যেহেতু সিট সীমিত এবং চায়নায় বহু মানুষ যাচ্ছে, পরিস্থিতি খারাপ হওয়ার আগে দ্রুত আপনি আজ এই মুহূর্তে এখন ভিডিওটি দেখা শেষ হওয়া মাত্র রেজিস্ট্রেশন কমপ্লিট করেন। ইনশাআল্লাহ চায়নায় আপনার সঙ্গে আমাদের সাক্ষাৎ হবে। সর্বশেষ কথা একটি কথা বলবো যে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আসেন আমরা কথায় নয় কাজে পরিচয় দেই এবং কাজ দেখে আপনি আমাদের কর্মকাণ্ড নিয়ে মূল্যায়ন করে ভালো লাগার একটি ভিডিও আপনার চ্যানেলে বা আপনার ফেসবুকে অথবা আপনার স্টোরিতে দেন। আমরা আপনাকে সেই দিনের অপেক্ষায় থাকলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।